দেখেন এই যে আমাদের এটা পিছন দিয়ে পানি জেট স্কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কক্সবাজারের সুবিশাল সমুদ্র সৈকত, যেটা দেশের সব থেকে বড় দীর্ঘতম সমুদ্র সৈকত, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ঢেউগুলো সুন্দরভাবে আসতেছে। এই যে দেখেন আমাদের পায়ের কাছে চলে এসেছে এবং সুন্দর ফেনা দিয়ে চলে গেছে। আবার দেখেন আরেকটা ঢেউ আসতেছে। এইভাবে ঢেউ আসতেছে, ঢেউ যাচ্ছে, আর এই খেলা চলতে আছে। আর ঢেউয়ের তালে মাতোয়ারা হয়ে কিছু মানুষ গোসল করা শুরু করেছে। সম্মানিত দর্শক, সাগর এমনই, আপনি যদি সাগরের পাড়ে আসেন আপনাকেও গোসল করতে ইচ্ছা করবে। অন্যদের গোসল করা দেখে হলেও আপনার মনে গোসল করার এবং লাফাঝাপ করার মনে আগ্রহ জন্মবে। ঠিক সেরকম আমাদেরও আগ্রহ হলো, তাই আমরা ভাড়া করে নিলাম একটি বয়া, যেটার ভাড়া মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এক ঘন্টার জন্য এটা পাওয়া যাবে। এক ঘন্টা যাবত আপনি ইচ্ছে মতো এটা নিয়ে আনন্দ করতে পারবেন। দর্শক, আমরা সাগরের গোসল করতে চলে এসেছি মাঝখানে। সেই মজা হচ্ছে। ওই যে দেখেন আমাদের পিছনে কত বড় বড় ঢেউ। হ্যাঁ দেখেন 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 কি ভয়ঙ্কর অবস্থা। দর্শক, এইভাবে দেখেন হাজার হাজার মানুষ এখানে গোসল করতেছে। এইদিকে দেখেন হাজার হাজার মানুষ। অবশ্য ক্যামেরাতে মনে হয় দেখা যাচ্ছে কিনা, অনেক মানুষ গোসল করতেছে। তো অনেক মজা। বাবারে, খালি দেবো না, নেন ধরেন, গোসল করবে এখানে। সেই মজা হচ্ছে। ওই যে আসতেছে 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 দর্শক, আসতেছে আসতেছে আসতেছে।
এরই মধ্যে দেখতেছি কয়েকজন মানুষ পানির উপরে বাইক চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে। চিন্তা করলাম আমরাও এটা চালাবো। তো জিজ্ঞাসা করলাম এটার নাম কি, তারা বললো এটার নাম জেট স্কি। আমরাও চালানো শুরু করে দিলাম। এই তো সভাপতি সাহেব তো উঠে পোজ দেওয়া শুরু করেছে, কি স্টাইলে পোজ দিচ্ছে দেখেন, যুবক মানুষের মতো।
দর্শক, এখন আছি আমরা কক্সবাজারে, আর উঠে রয়েছি হলো ওয়াটার বাইকে, যেটাকে বলা হয় জেট স্কি। তো এটা নিয়ে আমরা এখন সাগরের মাঝখানে চলে যাব, গিয়ে তারপরে ফেরত আসবো। তো এই আর কি, দেখেন কত বড় বড় ঢেউ আর মানুষজন আনন্দ উৎসব করতেছে। তো আমরা এখানে সিগন্যালের জন্য অপেক্ষা করতেছি, হ্যাঁ, তারপরে আমরা সবাই চলে যাব। আর আমার সঙ্গে আছে আমার বিআই, আর পিছনে আমাদের পাইলট আছে। পাইলটের আসনে অবশ্য এখন আমি বসে আছি।
সামনে আগায়, সামনে আগান। হাত ছাড়ে দিলে তো হবে না, হাত ছাড়ে দিলে হবে না।
আমি মনে করছি মনে হয় আপনি ধরে আছেন। দর্শক, অনেক মজা লাগতেছে, আবার অনেক ভয়ও লাগতেছে। ঠিক আছে দর্শক, ও অনেক মজা। আর দেখেন এই যে আমাদের এটা পিছন দিয়ে পানি বের হচ্ছে। ঠিক আছে, ঘুরে চলে আসলাম। দর্শক, ঘুরে চলে এসেছি সাগরের মাঝখান থেকে মাঝখান থেকে এখন আমরা নেমে পড়বো, দিয়ে আমরা গোসল করবো, গোসল করার পরে বাড়ি চলে যাবো। ধরেন একটা ভিডিও করে দেন। দর্শক, এই দেখেন আমি কি পাইলটের মতো যাচ্ছি। ঠিক আছে, তো আপনারা সবাই আসবেন, অনেক মজা হয়। আর এখানে আমরা ঘুরে আসতে এখানে বারোশো টাকা নেয়, দাম দর করে নেবেন, কখনো ছয়শো, কখনো বারোশো, কখনো আটশো, কোনো ঠিক নাই, কিন্তু বারোশো যে গ্যারান্টি তা নয়। আপনার দাম দর করে নেবেন, অনেক মজা করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আছে।